আমরা দেখি যে হাবিবুর রহমান ফজলুর রহমানরা ফ্যাসিবাদের কোনে কথা বলে আমরা আবার আশা হতে হই আমরা যখন যৌক্তিকভাবে সমালোচনা করি তখন আমাদের বিরুদ্ধে 10 কোটি টাকার মানালির মামলা দেয়া হয় সময় এবং অভ্যুত্থান পরবর্তী সময় আমাদের আপোষহীন নেতা আমাদের মুখ্য সমন্বয়ক জনাব নাসির উদ্দিন পাটওয়ারি বক্তব্য দেওয়ার পর আমি ভাবছিলাম আমি আসলে যাবো কিনা মঞ্চে কারণ আমাদের প্রত্যেকের মনের কথা তার মুখ হয়ে এসেছে আজকে আবারও আপসীন এখানে অ্যানি ভাই বলে গিয়েছেন যে ডিবি অফিসে তার সাথে আমাদের দেখা হয়েছিল সত্যি সেদিন যখন ওই ডিবি অফিসের গারোদের ছোট্ট একটা কামরায় শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি রুল কবি রিজভি আন্দালি রহমান পার্থ সহ বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বলতে আমরা যাদেরকে চিনি তাদেরকে একসাথে ছোট্ট একটি গারদের রুমে দেখেছি সেদিন আমরা অনেক বেশি সেখান থেকে সাহস দিয়ে ফিরেছি কিন্তু এখন যখন এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা দেখি যে হাবিবুর রহমান ফজলুর রহমানরা বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জাতীয়তাবাদের শক্তি বিএনপি দেখিয়ে দিবে তারা কোন ফ্যাসিবাদের টোনকে আর জায়গা দিবে না আমরা যখন ছোট ছিলাম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়তাম আমরা দেখেছি ওই জেলখানা থেকে বের হয়ে কিভাবে বুক দান করে সিনা টান করে এই শহীদ উদ্দিন চৌধুরী আনিরা সামনে ওই আদালতের সামনে হাজিরা দিতে যেত শো আমাদেরকে şehরিত করে তুলেছিল ঠিক কিন্তু আমরা যখন দেখি আমরা টর্নায়ের প্রতিবাদ করলে আমরা শক্তি কথাটাকে তুলে ধরলে আমরা যখন যক্তিভাবে সমালচনা করি তখন আমাদের বিরুদ্ধে 10 কোটি টাকার মানানির মামলা দেয়া হয় ঠিক হচ্ছে আমাদেরকে ভয়ভীতি দেখানোর লক্ষ্য আমরা এটাও বিশ্বাস করতে চাই এই যে কিছু মানুষ যারা এই কাজগুলো করে অন্ধ বিশ্বাস করতে চায় তারা বিএনপির প্রতিনিধিত্ব করে না ঠিক বিশ্বাস করতে চায় তারা অতি উচ্চায় হয়ে ফুটেজ খাওয়ার রাসায় এই কাজগুলো করছে ঠিক যতক্ষণ তখনই সেটা বিশ্বাস করতে পারবো যখন দেখবো এই লোকদের বিরুদ্ধে ওই সেন্ট্রাল কমান্ড থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে ঠিক সেদিন আমি এক পিলা লিখেছিলাম লেখার দুইটা পার্ট ছিল কারণ ঘটনা দুইটা ছিল আমাদের একজন সাংবাদিক ভাইকে বিএনপির ওইখানকার স্থানীয় একজন কর্মী আহত করেছে এটা ছিল প্রথম পেড়া যেটা সত্য দ্বিতীয় পেলা ছিল স্থানীয় একজন আমি লিখেছিলাম চাঁদাবাদ সন্ত্রাসী আমি স্পষ্ট করে লিখেছিলাম চাঁদাবাদ সন্ত্রাসী আমার আর একজন সাংবাদিক ভাই তৈনকে গলা খেতে হত্যা করেছিল যখন আমি কয়েক ঘন্টা পরে দেখলাম ওই লোকটি চাঁদাবাজ সন্ত্রাসী নয় চিন্তাইকারী সন্ত্রাসী তখন আমি সেটি ঠিক করে দিয়ে লিখেছিলাম চিন্তায়কারী সন্ত্রাসী কিন্তু আজকে আমি দেখছি যে এই যে ট্যাগুলো কিংবা এই যে মানুষগুলো যে অপকর্ম করেছিল ওই চাঁদাবাজ ওই সন্ত্রাসী ওই চিন্তায়কারী কেন ওই রকম স্থানীয় পর্যায়ের উপজেলার একজন দায়িত্বশীল সেই দায় সেই অপকর্মের দায় নিজের গায়ে নিবে এটা তো এটা তো আমরা শুধু বিএনপি নয় কোন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলিনি আমরা মনে করি যে কোন একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় সে অপকর্মকারী এবং চাই দল মত নির্বিশেষে সে যদি এনসিপির হয় সে যদি যুব শক্তির হয় তার বিরুদ্ধেও আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করব আমরা আমাদের মিডিয়া যারা ভাইরে আছে আমরা দেখেছি কয়েকদিন আগে কিভাবে মিডিয়া আবার ওই পাঁচই অগস্টের পূর্বের যে রূপ সেই রূপ যে কোনো সময়ে উদ্দেশ্য প্রণোদিত দেখাতে পারে যেই লোক বাংলাদেশে তো নয় বাংলাদেশ থেকে প্রায় তেরো হাজার কিলোমিটার দূরে ওই ওয়াশিংটন ডিসিতে বসে থাকে এই মিডিয়া সেই লোকের সাথে আমাদের মিটিং করিয়েছে এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে নাস্তা করিয়েছে এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে বৈঠক করিয়েছে এই চ্যানেল ওয়ান থেকে প্রথম এই প্রপাগান্ডা পুরা বাংলাদেশকে পুরা পৃথিবীকে গেলানো হয়েছে আমরা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না আমরা দেখবো ওই চ্যানেলের মালিককে আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে গিয়াসুদ্দিন আল মামুন আমরা দেখবো ওই গিয়াসুদ্দিন আল মামুনরা কার ছত্র ছায় এত বড় প্রপাগান্ডা করার সাহস পায় আমাদেরকে মিডিয়া কর্মীরা এটা পর্যন্ত বলেছে